গোলাপগঞ্জে কি লুকিয়ে আছেন শেখ হাসিনা? ফেসবুকে এক পোস্টে পিনাকী ভট্টাচার্য কি বললেন? এতদিন কিভাবে গোলাপগঞ্জে লুকিয়ে আছেন শেখ হাসিনা? কেউ কি তাকে দেখতে পায়নি? মানুষের আড়ালে কি ছিলেন? তাহলে পিনাকী ভট্টাচার্য কথাগুলো বললেন, তিনিও তো রিসার্চ করে বললেন কথাগুলো। আসলে কি হতে যাচ্ছে? ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ব্লগার পিনাকী ভট্টাচার্য সম্প্রতি তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে গোলাপগঞ্জ সম্পর্কে পোস্ট করেছেন। বুধবার বাংলাদেশ সময় ভোর 4টায় পোস্টে বলা হয়, শেখ হাসিনা ভারতে অভিজাত এলাকায়, তাহলে কেন তার কল মাঝে মাঝে কেটে যায়? ভারতীয় সময় উল্লেখ না করে পিনাকী আরও বলেন, অনাথের টকশোতে তিনি যে স্থানীয় সময়ের কথা বলেছেন সেটি বাংলাদেশের সময়, ভারতের সময় নয়। গোলাপগঞ্জের নেতৃত্বকে আলাদা করে তিনি বক্তব্যে প্রাণ আনতে পারছেন কিনা তা দেখা যাবে। আত্মগোপনের কথা উল্লেখ করে পিনাকী আরও বলেন, সে গোলাপগঞ্জে লুকিয়ে থাকতে পারে। এই প্রতিবেদনটি লেখার সময় পোস্টটিতে 213 বার শেয়ার করা হয়েছে। 31,000 প্রতিক্রিয়া দেখানো হয়েছে। শেখ হাসিনা গোলাপগঞ্জে সত্যি না হলে শেয়ার কমেন্ট করছেন কেন মানুষ? এটাও হতে পারে পিনাকী ভট্টাচার্য পপুলার মানুষ, এই জন্য তার একটি পোস্টে শেয়ার কমেন্ট করা হয়েছে। আসলে কি আপনারাই কমেন্ট বক্সে বলবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।